আসসালামু আলাইকুম। আজকে আমরা কোকো ফল ও চকলেট সম্পর্কে জানব। কোকোয়া ফল বা কোকো ফল একটি বিদেশি ফল। এর বীজ থেকে তৈরি হয় আমাদের শিশু এবং বালকদের জনপ্রিয় খাবার চকোলেট। এর ফল এর বীজ থেকে মূলত প্রক্রিয়াকরণের মাধ্যমে আমাদের চকলেটের মূল উপাদানটা আসে। কোকো ফল সাধারণত দক্ষিণ আফ্রিকা আমাজনের উপত্যকায় জন্মে। আমাজন উপত্যকার একটি উদ্ভিদ হচ্ছে কোকো ফল। তবে বর্তমানে মধ্য America, Africa, Ivory Coast, Ghana, Nigeria, Cameroon, এশিয়ার মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, নিউগিনি সহ ভারত ও বাংলাদেশের কিছু অঞ্চলে তার চাষ হয়। আমাদের সকলের প্রিয় এ ফল থেকে সৃষ্টি হয় জনপ্রিয় চকলেট। কোকো ফলকে প্রক্রিয়াকরণের মাধ্যমে এই চকলেট উৎপাদন করা হয়। কোকো ফলের ভিতরের সাদা অংশটি সাধারণত অত্যন্ত মিষ্টি। কোকো ফলের ভিতরের সাদা অংশটি মিষ্টি হলেও চকলেটের মূল উপাদান হচ্ছে এর বীজ, অর্থাৎ কোকোবিন। কোকোবিন রোদে শুকিয়ে প্রক্রিয়াকরণ করার মাধ্যমে সেটাকে ভেজে ডাস্ট বা গুঁড়ো করা হয়। গুঁড়ো করার প্রক্রিয়াকরণ শেষ হলে সেটাকে মাখন আকারে তৈরি করা হয়, আর সেটাকে এক প্রকার লিকুইড করে তারপর তৈরি করা হয় আমাদের সকলের অতি পরিচিত চকলেট। চকলেট শুধু শিশু কিশোরদের জন্যই নয়, আবার বৃদ্ধ বনিতারাও চকলেটের প্রতি রয়েছে অনেক দুর্বলতা। আর এই চকলেটের মূল উপাদানটা অনেকেরই আমাদের জানা নেই। চকলেট কিভাবে প্রক্রিয়াকরণ করা হয়, কোথা থেকে আসে, কিভাবে তৈরি করা হয়, আসলে এই আজকের ভিডিওতে সেটাই আমি দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম।